আপনার ছেলে খালিদ হাসান সাইফুল্লাহ 18 জুলাই বৃহস্পতিবার শহীদ হন। এই বিষয়টি বা এই খবরটি আপনার কাছে কখন আসলো? খবরটি শোনার পরে বাবা হিসেবে আপনি আসলে কিভাবে রিসিভ করেছিলেন এই খবরটি? আপনার কানে কিভাবে বেঁধেছিল?
আমি একজন হোমিও ডাক্তার, তো হোমিওপ্যাথি চেম্বারে আমি বসা ছিলাম 18 তারিখ। তখন রাত্রে 10:45টার সময় চেম্বার বন্ধ করে আমি বাসায় যাই। বাসায় যাওয়ার পরে আমার স্ত্রী মানে খালিদ হাসান সাইফুল্লাহর মা আমাকে বলে যে খালিদ সাইফুল্লাহ তো এখনও বাসায় আসেনি, ওরে একটা ফোন দেন। তো আমি ওকে একটা ফোন দিই। ফোন দেওয়ার পরে ফোনটা রিসিভ করে জুবাইর নামে একজন ছেলে। তো আমি জিজ্ঞাসা করি, এই ফোনটা সাইফুল্লাহর ফোন, তোমার কাছে কীভাবে আসলো? তো ও আমাকে পাল্টা প্রশ্ন করে যে আপনি এই ফোনটা যার তার কি হন? মানে ততক্ষণ পর্যন্ত ও খালিদ হাসান সাইফুল্লাহর নামও জানে না। তাই বললাম আমি তো খালিদ হাসান সাইফুল্লাহর আব্বু, সাইফুল্লাহর আব্বু, তো এই ফোনটা তো সাইফুল্লাহর ফোন। বলে যে আপনি কোথায় আছেন? বলে আমি তো আমলিগোলায় বাসায় আছি। তো বলে যে আপনি এখন একটু আমলিগোলা মক্কা হোটেলে আসতে পারবেন? তো আমার বাসার সাথেই মক্কা হোটেল। তো আমি খুব তাড়াতাড়ি করে আমি বললাম হ্যাঁ কেন নয়, আমি এখনই আসতেছি। তাড়াতাড়ি করে নেমে আসলাম। সিঁড়িতে নেমে এসে নিচে এসে আবার ওরা ফোন দিছি। বলছে এক মিনিট দাঁড়ান আমরা আসতেছি। ওরা আসলো, আসার পরে আমাকে ফোন দিয়ে বলতেছে এই নেন ফোন, জুবাইর এবং তানভীর ওরা দুজন আসছে। আমি বললাম ফোন দিচ্ছ, সাইফুল্লাহ কোথায়? বলে আমাদের সাথে আপনাকে একটু হাসপাতালে যেতে হবে। কোন হাসপাতালে? বলে ঢাকা মেডিকেলে। তো আমি বললাম ঠিক আছে চলো। তো তাড়াতাড়ি করে আমরা অটো নিয়ে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি যাওয়ার জন্য উঠলাম। অটো কিছুক্ষণ যাওয়ার পরে আমাকে ওরা বলল যে আপনাকে বাসায় ফোনে বলি নাই, সাইফুল্লাহকে আমরা ঢাকা মেডিকেলে ইমার্জেন্সিতে রেখে আসছি, এখনও বেঁচে আছে কিনা আমরা জানি না, তবে বাসায় বললে কান্নাকাটি করবে তাই আমরা বলি নাই, আপনিও নিজেকে একটু স্থির করে নেন। তাই বললাম যে আমি যেহেতু প্রফেশনাল একজন হোমিও ডাক্তার, আমি নিজেকে অনেকটা আবেগের বাইরে রেখে তোমাদের সাথে থাকবো, সমস্যা নেই। বললো যে আমরা ওকে ইমার্জেন্সি নিয়ে অনেক চেষ্টা করেছি, ও মারা গেছে, তারপর ওকে রেখে আসছি, এখন ওখানে গিয়ে আপনাকে ওর সাথে দেখা করাবো, ওর আর কিছু অফিসিয়াল কাজ আছে। তো আমাকে নিয়ে গেল ওরা ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে গিয়ে নামলাম। নামার পরে ওখানে গিয়ে আমরা খুঁজলাম, ওরা আমাকে বললো যে এই যে এখানে প্রথমে ইমার্জেন্সি যেখানে চিকিৎসা হয় সেখানে দেখাইলো যে এই যে এখানে রেখে গেছিলাম। তা আমি ওই জায়গাগুলো খুঁজলাম, জিজ্ঞাসা করলাম, কেউ বলতে পারতেছে না। পরে একজন বলল যে আপনি 7 নম্বর অবজারভেশন রুমে যান। তো অবজারভেশন রুমে গেলাম, সেখানেও ওকে পেলাম না। কিন্তু আমি ওখানে অজস্র মানে মৃত্যুর মুখে এখনই পাঞ্জা লড়তেছে, কাউকে ইলেকট্রিক শক দেওয়া হচ্ছে, কাউকে নেবুলাইজার দেওয়া হচ্ছে, আবার অনেকে পানি চাচ্ছে, পানি দেওয়া হচ্ছে, অনেকে স্যালাইন দেওয়া হচ্ছে, মানে অবজারভেশন লাস্ট। এখানে আমি ওদের দেখে আমি নিজেকে হঠাৎ করে আমি যেন ভুলেই গেলাম যে আমি সাইফুল্লাহর আব্বু, এরকম একটা অবস্থা, এত মানুষ, এবং আমার সামনে 4-5টা ছেলের লাশ নিয়ে ওরা ওদিকে চলে গেল, তো মর্গে রাখবে এরকম করে। তা আমি জিজ্ঞাসা করলাম, ওই ভিড়ের ভিতরে অনেক মানুষের ভিড়, এই পাশ দিয়ে প্রতি মিনিটে মিনিটে লাশ আসতেছে, গুলিবিদ্ধ ছেলেরা আসতেছে। তো এইগুলো আমি দেখতেছি। আবার এর ভিতরে জিজ্ঞাসা করলাম, বললো যে ওর লাশ তো মর্গে রাখা হয়েছে। তো আমরা ঢাকা মেডিকেলের মর্গে 3টা সেকশন আছে, তো বড় মর্গের ওখানে যাইয়া ওরে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু ওখানে গেট লক করা ছিল এবং যারা দায়িত্বশীল ছিলেন তারা কেউ ওখানে ছিল না। তো আমরা দীর্ঘ সময় দাঁড়িয়েছিলাম, তারপরে না পেয়ে পরে আবার আমরা রিপিট করে অবজারভেশন রুমে আসলাম। তো ততক্ষণ একটু ভিড় কমছে। অবজারভেশন রুমে যারা দায়িত্বরত ছিলেন তাদের ওখানে জিজ্ঞাসা করলাম, তারা ওই আমার সাথে যে তানভীর এবং জুবাইর ছিল তাদেরকে বললো যে তোমাদের ভিতরে কে সাইফুল্লাহকে নিয়ে আসছিল? তখন তানভীর বলল যে আমি নিয়ে আসছিলাম। এখানে লেজারে নাম লিখেছ, কি নাম লিখে দিয়েছ? বলে আমরা তো ওর নাম জানতাম না, তাই ওর নাম মোহাম্মদ নামে এন্ট্রি করে দিয়েছি। তখন ওই অবজারভেশন রুমে যে ছিল ও একটা চাবি দিয়ে একজন সহকারীকে বলে আমাদেরকে পাঠালো যে উনি একজন শহীদের বাবা, ওনাকে নিয়ে যাও, মর্গে দেখো যে কোন ছেলেটা ওনার, উনি শনাক্ত করবে। তো আমাকে ওই অবজারভেশন রুমের 4-5টা রুম পাশেই একটা পকেট মর্গ আছে, ছোট মর্গ, মানে প্রায় 14 ফুট বাই 10 ফুট একটা রুম আছে। ফ্লোরে সবগুলো লাশ, একেবারে লাশের পর লাশ সাজানো, অনেকগুলো লাশ। সেখানে একেবারে ওয়ালের পাশে পাশ পর্যন্ত খুঁজতে খুঁজতে গিয়ে দেখলাম যে হ্যাঁ, আমার ছেলেটা ওখানে শোয়া আছে। তো ওখানে দেখে আমি তো আমার ছেলের জন্য আমি কান্না করে বললাম যে এই যে এটা আমার ছেলে। তো আমাকে তানভীর এবং জুবাইর ধরলো এবং ওই যে মর্গের যে লোকটা আমার সাথে ছিল উনি আমাকে বললেন যে স্যার আপনার এখানকার কাজ শেষ, আপনি আপনার ছেলেকে চিনতে পারছেন? অনেকে তো তার ছেলেকে চিনতেও পারতেছে না, আবার অনেকের পিতামাতাকে আমরা খুঁজে পাচ্ছি না। আপনি আসছেন, চিনতে পারছেন, আপনি একটু দয়া করে আসেন, আমাদের অবজারভেশন রুমে লেজার করতে হবে, ও ডেথ সার্টিফিকেট করতে হবে, আপনার কিছু কাজ আছে। তা আমি হয়তো মনে করছি যে হ্যাঁ, ওখানে রেজিস্টারে ওর নাম টাম লিখে দিলে, আমাকে ডেথ সার্টিফিকেট দিলে আমি হয়তো ওর লাশটা নিয়ে যাব, নিয়ে যেয়ে বাসায় নিব, তারপর আমি বাড়িতে নিয়ে সমাহিত করব, এরকম একটা চিন্তা ভাবনা করে আমি বলছি ঠিক আছে চলো আমি অফিসে যাচ্ছি।